কর্মরত অবস্থায় ভিলেজ পুলিশকে পিষে দিল বেপরোয়া ট্রাক, তীব্র চাঞ্চল্য এলাকায়। গ্রেপ্তার ঘাতক গাড়ি চালক ও খালাসি। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, কর্মরত অবস্থায় ভিলেজ পুলিশকে পিষে দিল বেপরোয়া ট্রাক, তীব্র চাঞ্চল্য এলাকায়, ঘাতক গ্রেপ্তার গাড়ির চালক ও খালাসি। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পলসন্ডা এলাকার ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর জাতীয় সড়কে ডিউটিরত অবস্থায় ট্রাকের তলায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক ভিলেজ পুলিশের। ঘটনায় ঘাতক গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ভিলেজ পুলিশের নাম অভিজিৎ ঘোষ, বয়স ছত্রিশ বছর, তিনি নবগ্রামেরই বাসিন্দা। আজ সকালেই নবগ্রাম থানার পলসন্ডা এলাকার চারমাথার মোড়ে রাস্তায় ট্রাফিক সামলাচ্ছিলেন অভিজিৎ। অন্যদিকে ছিলেন কয়েকজন সিভিক ভলেন্টিয়ার। সকাল নটা নাগাদ দ্রুত গতিতে বেপরোয়া একটি ষোলো চাকা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অভিজিতের মাথার উপর দিয়ে পিষে দিয়ে চলে যায়। আরও জানা যাচ্ছে, দুর্ঘটনার সময় ঘাতক ট্রাকটি চালাচ্ছিলেন গাড়ির ড্রাইভার ছিলেন পাশে বসে। সেই সময় দ্রুত গতিতেই চলছিল লরিটি। চারমাথা মোড়ের কাছে আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে অভিজিৎকে ধাক্কা মারে গাড়িটি। এরপরই ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে।